গিন্নিকে একসঙ্গে পেয়ে গেলাম।
হ্যাঁ,
কতটা এক্সাইটেড এই 500 এপিসোডের জন্য?
অমনি মাইকটা এদিকে চলে এসছে। খুব এক্সাইটেড। এটা তো সবাই এই দিনটা দেখতে চেয়েছিলাম, তবে যেটা ওই যে সবাই বলছিলাম একটু আগে স্টেজে যে এটা প্রথম মাইলস্টোন, এবারে অনেক পথ হাঁটা বাকি আছে, তো খুবই এক্সাইটেড। আর দেখা যাক আপনাদের সহযোগিতা আমাদেরকে আর কতগুলো মাইলস্টোন অতিক্রম করায়, আমরা অপেক্ষা করব।
হ্যাঁ, আপনারা পাশে থাকলে আমরা অনেকগুলো মাইল ফলক পার করব, এটা বলতে পারি।
পারবো।
আজকের এই সেলিব্রেশনটা কতটা এনজয় করলেন আপনারা দুজন?
দারুণ খাওয়া দাওয়া হয়েছে। মেনুগুলো বলি: ফিশ ফ্রাই, ভাত, শুক্তো, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, পাতুরি, ভেটকি মাছের পাতুরি আর মাটন ডাক বাংলো, সন্দেশ, রসগোল্লা। পেট ভরে খেয়েছি, দারুণ মজা হয়েছে। কি তাই তো অরিজিতা?
হ্যাঁ, আনারসের চাটনি।
না, ওটা ছিল না, হ্যাঁ ছিল, বাট আমি খাইনি আর কি।
আমার আজকে ভেজ ছিল, তো আমার জন্যে ছিল পনির আর শাহি পনির, আর তার সাথে ভাত, শুক্তো, আলু ভাজা, এসব তো খেয়েছি, মিষ্টি খেয়েছি। তো
মিস করেছে, মিস করেছে।
হ্যাঁ, মাটন ডাক বাংলোটা শুনে আমার এখন মনে হচ্ছে মিস করেছি। ভেটকি মাছের পাতুরি আমার খুব প্রিয়, যাকে আমি অন্য একদিন খাবো। আমরা একটা দারুণ জিনিস পেয়েছি, আমাদেরকে টিমের তরফ থেকে দেওয়া হয়েছে, এটা আমরা দেখাই একটু।
দেখাও এখানে।
এই যে সবাই পেয়েছি আমরা এটা একটা করে
হ্যাঁ, এটা আপনারা দেখুন, লেখা আছে 500 পর্ব পেরিয়ে জয়যাত্রা অব্যাহত, নিম ফুলের মধু, zee bangla.
পেরিয়ে অব্যাহত। তো এই জয়যাত্রা অব্যাহত যেন থাকে। আমাদের খুব ভালো লেগেছে, আমাদেরকে শিল্পীদি সবার হাতে এটা তুলে দিয়েছেন আজকে। আর আমরা একটা মনের আনন্দ নিয়ে, একটা তৃপ্তি নিয়ে আর অনেক আশীর্বাদ নিয়ে আমরা আজকে বাড়ি ফিরছি।
একদম আপনারা পাশে থাকুন, তাহলে আমরা অনেকগুলো মাইল ফলক পেরোতে পারবো, এই আশা রাখি।
সামনে নিয়ে নাও।
দেখতে দেখতে 500 এপিসোড কমপ্লিট হলো।
হ্যাঁ, আরও 500, আরও 5, মানে লিলিদি বলেছেন যে 2000 এপিসোডস অব্দি আমাদের যাবে সিরিয়ালটা, অবভিয়াসলি যাবে, কারণ আমাদের টিমটা খুব পজিটিভ আর খুবই মানে মনে হয় না যে এই তো সেদিন শুরু করলাম, আর এত সবার সাথে এত সুন্দর বন্ডিং, কারণ এখানে আমাদের ওই গসিপ হওয়ার বা কোনো মনোমালিন্যের জায়গা নেই, যে যার মুখের ওপর কথা বলে, এটা একটা খুব ভালো ব্যাপার। মানে হলো ইনস্ট্যান্ট ঝগড়াঝাটি এই এই ওখানেই শেষ হয়ে গেল। তো সেটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা সিরিয়াল খুব দীর্ঘদিন চলার জন্য, কারণ টিম বন্ডিংটা খুবই ইম্পর্টেন্ট। তো ওটা খুবই ভালো, কি বলবো, ক্রসিং মানে ফিঙ্গার ক্রস রেখেই বলছি যে 2000 এপিসোড হবে আমাদের, আরও খাওয়া দাওয়া হবে আর কি।
নিম ফুলের মধুর 500 পর্ব কোথায় থেকে এত তাড়াতাড়ি পেরিয়ে গেলেন আপনারা 500টা পর্ব?
হ্যাঁ, আমরা সেটাই ভাবছি। এই তো সেদিন শুরু হলো 14 নভেম্বর 2022।
একদম তাই,
হ্যাঁ, 22 ক্রস করে 23, 24 সাল নিম ফুলের মধু চলছে। কি তোমার কি মনে হয় বাচ্চুদা?
একদম তাই চলছে এবং চলবে। সব থেকে বড় কথা, যে গতিতে আমরা এগোচ্ছি, মানে সবে তো 500, আমার তো মনে হচ্ছে সবে 500, এখনো অনেক দূর যেতে হবে, অনেক লম্বা দৌড় আছে, এবং লম্বা দৌড়বো, সেরকম একটা মানসিক প্রস্তুতি নিচ্ছি আমরা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা লম্বা রেসের ঘোড়া।
একটা কি আপকামিং স্টোরিগুলো একটু একটু জানি কি হতে চলেছে? বাচ্চা টাচ্চা হলো শুনলাম সব।
হ্যাঁ, প্রমোতে দেখানো হয়েছে যে পর্ণার মেয়ে হয়েছে, মানে আমার নাতনি হয়েছে, তাতে কৃষ্ণা খুশি নয়, সৃজন খুবই খুশি।
প্রমোতে দেখ,
সৃজন বলছে যে এই আমার মেয়ে পর্ণা তোমার মতো তারকাটাই হবে, এইসব বলেছে আর কি। এখন দেখা যাক, গল্প তো সবটা বলা যাবে না, তাহলে চমক থাকবে না, কি বলো?
একদমই তাই। আর তাছাড়া এখন যে গল্পটা চলছে তাতে হচ্ছে যে পর্ণার ভাই পিকলু, সে সুন্দরবনে একটা চাকরি নিয়ে গেছে আর কি।
আচ্ছা,
চাকরি নিয়ে গিয়ে তার সেখানে গিয়ে তার সাথে কি কি ঘটছে সেটা গল্পটা আমরা বলবো না, সেটা দেখতে হবে। অনেক কিছু ঘটবে, কিন্তু অনেক কিছু ঘটবে, সেই ঘটার দিকে চোখ রাখতে হবে। আর আপনারা তো চোখ রেখেছেন, একদম প্রথম সপ্তাহ থেকে চোখ রেখেছেন, চোখটা রাখুন, ভালো লাগবে, কথা দিচ্ছি।
দেখতে দেখতে 500টা পর্ব পেরিয়ে গেল, কি ফিল হলো এই 500 পর্বটা কতটা এনজয় করে কাজ হয়েছে?
আর সত্যি বলতে কি, নিম ফুলের মধু এমন একটা গল্প আমরা শুরু করেছিলাম, সত্যি কাজটা করে ভীষণ আরাম পেয়েছি, খুব আনন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা, 500 এপিসোড তো এমনি এমনি হয়ে যায় না, তার জন্য সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে টোটাল টিম ওয়ার্ক, যেটা আমার দুর্দান্ত টিম ওয়ার্ক। আর যাদের কথা প্রথমেই বলতে হয়, যাদেরকে প্রণাম করতে হয়, সেটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের।
তারাই আমার আসল, তারা না হলে এই 500 এপিসোড হতেই পারে না। আরও 500 এপিসোডের জন্য আপনাদের ভালোবাসা চাইব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।